আমি একজন পেশায় ব্যবসায়িকও রয়েছে। সোমবার এবং শুক্রবার আমাদের লোকাল বেতাই বাজারে হাট হয়ে থাকে, সেখানে কিন্তু আমি খুচরো সবজিও বিক্রি করে থাকি। তো আমি বাড়ি থেকে বিকাল তিনটে নাগাদ বেরিয়ে পড়ি। যাই হোক, এইসব কথা কেন বলছি, কারণ আমাদের লোকালে কিছু পেঁয়াজ রয়েছে। আমি খুচরো ব্যবসায়িক যেহেতু, তো লোকাল পেঁয়াজটা খুব একটা টানছে না। কোনগুলো টানছে? বাইরের যে পেঁয়াজ আছে সেই পেঁয়াজগুলো টানছে। তো সেই পেঁয়াজ আমাদের লোকাল এই যে বেতাই বাজার কী দামে বিক্রি হচ্ছে পাইকারি দামে, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন, এই যে এক বস্তা কেনা হয়েছিল, কিনে ঢেলেছিলাম, ঢেলে তারপরে বাছাই করেছি। দেখুন সুপার কোয়ালিটির কিছু পেঁয়াজ আপনারা দেখতে পারবেন। সাইজের দিক থেকে যদি কথা বলি, গুলটা রয়েছে, গুলটে রয়েছে, মিডিয়াম রয়েছে, মোটা রয়েছে, ওভার সাইজ রয়েছে, সব ধরনের সাইজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ডবল পর্দা রয়েছে, সিঙ্গেল পর্দাও আমরা দেখতে পাচ্ছি এখানে। পেঁয়াজের প্রতি কোয়ালিটি বেস্ট কোয়ালিটি রয়েছে। তো এর থেকে ভালো কোয়ালিটি এই টাইমে আশা করা যাচ্ছে না আমাদের এই ওয়েস্ট বেঙ্গলে। তো খুব একটা ভালো কোয়ালিটি আসে না, আর সব ভালো কোয়ালিটি যেগুলো সেগুলো বাইরে সাপ্লাই যায়। বেশি কথা বাড়াবো না। আজকে আমাদের বেতাই বাজার কিনে নিতে হলো পঁচিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার পাঁচশো টাকা। এই যে সুপার কোয়ালিটির যে বাইরের পেঁয়াজ রয়েছে, এই দেখুন।